হাবিব, নগদ বিচার করব না, তবে একটা সুযোগ আর একটা দিয়ে দিলাম। নগদ বিচার আমি আল্লাহ বন্ধ রাখলাম। আপনার উম্মত যদি গুনাহ করেছে জানতে পেরে, আপনার উম্মত যদি আমি আল্লাহ পাকরে ডাক দে বলে, ও আল্লাহ, 10 বছর হইয়া গেল, 12 বছর হয়ে গেল, তার চেয়ে বেশি আরো যত বয়স হয়ে গেছে, জৈবনে জীবনে রাতে দিনে অনেক গুনাহ কইরা ফেলাইছি, গুনাহ আর করব না, আর নেক কাজ আমি ছাড়ব না। তোমার অগো বান্দা আমার কাছে যদি এইভাবে তোমার দরখাস্ত দিতে পারো, আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, 30 বছর যাবতের গুনাহগার আমি আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ একসাথে তার 30 বছরের গুনাহ খাতা মাফ করে দিব। আমার আপনার নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল রে, আমার আগে কেউ বেহেশতে ঢুকবে না। ও জিব্রাইল, বেহেশতের ভিতরে আমার আগে কে রে জান্নাতের ভিতরে হাঁটে? সুবহানাল্লাহ কইবেন না? জিব্রাইল ডাক দিল, নবীজি, আপনার আগে কাউকে জান্নাতে দেওয়া হবে না, তবে নবী গো, বেহেশতের ভিতরে কেউ হাঁটে না। নবী বললেন, জিব্রাইল রে, আমি তো কদম বা পায়ের শব্দের আওয়াজ শুনি। হযরত জিব্রাইল বললেন, ওগো নবীজি, আপনার একজন উম্মত আছে, যে উম্মতটা দুনিয়ার জমিনে হাঁটে, কদম দেওয়ার সাথে সাথে পায়ের আওয়াজটা আল্লাহ পাকের মোহাব্বতের ব্যক্তির কদমের আওয়াজ জান্নাতের ভিতরে আইসা লাগে। নবীজি খুশিতে বলতে শুরু করলেন, আমার বেলালকে আল্লাহ এত ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবীজি, আপনার বেলালকে আমি আল্লাহ এত ভালোবাসি, শুধু তার কদমের আওয়াজ জান্নাতে লাগে, শুধু তাই না, দুনিয়ার জমিনে আপনার বেলাল, আপনার উম্মত যখন আল্লাহু আকবার শব্দটা বলে, এক চান্সে তামাম পৃথিবী পার হইয়া আমি আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে আইসা লাগে। হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুকুরের ন্যায় পায়ে রশি লাগায়া গরম বালুর উপর দেয়া ছেঁচড়ায় ছেঁচড়ায় নিতে আরম্ভ করলো। হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন, সইতে আর পারে না। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, তুমি বিনা আমার কেহই নাই। এই আরব কান্ট্রিতে তামাম পৃথিবীর সবাই যদি আমার ভুলে যায়, আল্লাহ গো, তুমি কিন্তু আমার ভুইল না, আমি তোমার ভুলব না। আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে যখন এইভাবে আল্লাহ পাককে ভুলে না, আল্লাহ তারে ভুলে না। জোরে বলুন ঠিক কি না? এই ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলে, বান্দা, তুই যদি আমারে স্মরণ করো, আমিও তোমারে স্মরণ করব। বান্দা, তুই আমারে ডাক দিলে আমি আল্লাহ ডাকের জবাব সাথে সাথে দিব। উদউনি আস্তাজিব লাকুম। বান্দা, ডাক ডাক আমারে, জবাব পাবে সাথে সাথে। আর আমরা জবাব দেই লাভ হইলে, ঠিক না? দরজার কাছে যদি চাচা, ও চাচা, যদি দেখে হে কিছু নিতে আইছে, থাইক নাই, ঠিক না? এক বেটা দোতলা, আরেক বেটা গেট ওখানে রাখতেছে, ভাইসাব বাসায় আসেননি? দোতলা থেকে ছেলের ডাক দিয়া কো, তুই নিচে গেটে গিয়া কো আমি বাড়িতে নাই। আছে না নাই? থাইক ক। তে ফুলা ছেলেটা নিচে নাইমা কয়ো, আমার আব্বা কইছে, আমার আব্বা বলে বাসাত নাই। ইটা কিতা কো? তোমার আব্বা কইছে, তোমার আব্বা কই? কো দোতলাত। এখন বাপের ফুলা গেছি গা, তুমি থাইকা না করছো কেরে? কয়, হ্যাঁ রে, 500 টাকা দেওয়ান লাগবো এর লেগা। দেওয়ান লাগলে থাইকা ক নাই, ঠিক কিনা জোরে কর। আর আমার আল্লাহর দেওয়ান লাগতো না, খালি ডাক দিবা, দিয়া দিব। যা চাইবা সব দেওয়ার ক্ষমতা আল্লাহর কাছে আছে না নাই? বন্ধুগণ আমার, এরপরে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ফরমান, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার লেনদেন, যার সাথে যার চলাফেরা, তার সাথে হবে হাশর ময়দানে উপস্থিত। দুনিয়াতে যার লগে যার চলাফেরা হইব, তার লগে তার চলাফেরা হইব। ওই ব্যক্তির সাথে দুনিয়ার জমিনে বিদায় হবে, জমিন থেকে হাশর ময়দান তার সাথে হবে।
জিকিরওয়ালার সাথে যদি চলো, জাকিরিন শাকিরিনের সাথে চলো, তুমি জাকিরিন শাকিরিনের সাথে হাসর ময়দানে উপস্থিত হবা। আলেম ওলামার সাথে চললে আলেম ওলামার সাথে তোমার হাসর হবে। আলেম ওলামাকে ভালোবাসলে আলেম ওলামার সাথে তোমার মহাব্বত আর হাসর ময়দানে নাজাতের মাধ্যম হবে। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।